সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি সুবর্ণ রুই মাছের পোনা। এই সুবর্ণ রুই মাছ চাষ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত দর্শক, আপনাদের সামনে এমন কিছু আলোচনা তুলে ধরার চেষ্টা করব যেটা মূলত আমরা প্র্যাকটিক্যালভাবে আমরা নিজেরাও করে থাকি এবং আপনাদেরকে উৎসাহ করার ক্ষেত্রে এই সকল আলোচনা করা যেতে পারে। আপনারা প্রত্যেকে অবগত আছেন কার্প জাতীয় মাছ, যেটা মূলত রুই, মৃগেল, সিলভার ব্রিকেট, কালিবস, সরপুঁটি, গ্রাস কাপ এবং কি ব্লাড কাপ, এই মাছগুলি হচ্ছে আপনার কার্প জাতীয় মাছের অন্তর্ভুক্ত। এবং এই কার্প জাতীয় মাছের মধ্যে সবথেকে মেজর কার্প বা প্রধান কার্প জাতীয় মাছ হচ্ছে এই রুই মাছ, যেটা মূলত সুবর্ণ রুই মাছের পোনা। আপনারা প্রত্যেকে অবগত আছেন বাংলাদেশে আপনার কার্প জাতীয় মাছ আপনার রুই, মৃগেল, সিলভার ব্রিকেট, সরপুঁটি, ঘাস কাপ বিভিন্ন জাতের মাছ আছে, যেটা মূলত কার্প জাতীয় মাছ এবং তার থেকে সব থেকে বাজারে গুরুত্ব থাকে, যেটা মূলত ঢাকা শহর বলেন, বিভাগীয় শহর বলেন, উপজেলা বলেন, বিভিন্ন গ্রাম পর্যায়ে অঞ্চলে বলেন, সব থেকে আপনার জনপ্রিয় মাছ হচ্ছে এটা মূলত কার্প জাতীয় হচ্ছে রুই মাছের পোনা, যেটা মূলত সুবর্ণ রুই মাছের পোনা। আপনাদেরকে এমন কিছু পোনা দেখানোর চেষ্টা করছি আজকের ভিডিওতে, যেটা মূলত আমি আপনাকে ডিটেলসে বলে দিব, যাতে আপনি কীভাবে চাষ করলে হয়তো আপনি লাভবান হতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আমাদের 3 থেকে 4 ইঞ্চি সাইজের পোনা। আপনারা একটু লক্ষ্য করেন, 3 থেকে 4 ইঞ্চি সুবর্ণ রুই মাছের পোনা। এটা মূলত নর্মাল রুই থেকে মোটামুটি গ্রোথ আপনার 1.225% থেকে আপনার 1.5%, প্রায় 1.5 থেকে 2 গুণের মতো বৃদ্ধি হয়ে থাকে। সম্মানিত দর্শক, আপনারা একটি বিষয় কি জেনে খুশি হবেন যে এই মাছের পোনাগুলি আমাদের কাছে ব্যাপক পরিমাণে আছে এবং আপনারা সরাসরি যদি চান আমাদের কাছ থেকে এরকম পুকুর থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করবেন, তো সেই ক্ষেত্রে সুব্যবস্থা রয়েছে। অবশ্যই যোগাযোগ করতে পারেন যিনি আজিজুল হক। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। এইখান থেকে মূলত আমরা বিভিন্ন জাতের মাছের পোনা বিক্রি করে আসছি। আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন যিনি আজিজুল হক, ওনার সাথে যোগাযোগ করে এই সমস্ত মাছের পোনাগুলি আপনি সরাসরি এসেও সংগ্রহ করতে পারেন। যদি অর্ডার করেন আপনার গন্তব্য অনুযায়ী এই সমস্ত রুই মাছের পোনা আমরা ডেলিভারি দিতে পারবো। আরেকটি বিষয় কি, অনেকবার একটি প্রশ্ন করে থাকি, ভাই এই মাছের পোনাগুলি আপনারা যে বললেন 3 থেকে 4 ইঞ্চি বা 5 ইঞ্চি সাইজের রুই মাছের পোনা, যেটা মূলত 15 থেকে 20টায়, 20 থেকে 25টায় বা 30 থেকে 40টায় এরকম সাইজের পোনা আমাদের কাছে আছে, যেটা মূলত আপনাদেরকে বলছি, আপনারা একটু নোট করে রাখেন বা একটু লক্ষ্য করেন, তাহলে আপনি ডিটেলসে বুঝতে পারবেন। তাছাড়াও যদি আপনি না, আপনি কেজির পোনা নেব না, আমি মনের পোনা নেব না, আমার ছোটো সাইজের পোনা দরকার, যেটা মূলত আমাদের কাছে 500 কেজির পোনা আছে, যেটা মূলত 1 থেকে 1.5 ইঞ্চি, 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনাগুলি, এই সমস্ত মাছের পোনা নিতে পারেন। অবশ্যই আপনি যদি আপনার ছোট সাইজের পোনা নিতে চান, যেটা মূলত আপনার 1000 থেকে 1200 কেজির পোনা, যেটা মূলত 1 থেকে 1.5 ইঞ্চি, ওইগুলো সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক, আমি আপনাকে একটা বিষয় এনশিওর করতে চাই, যেটা মূলত আমি আজকে কী বার, আজকে আপনার আজকে রবিবার, তো আমি আপনার শুক্রবারে আপনার সকালে দেখিয়েছিলাম যে আমরা মাছের পোনাগুলি সরাসরি কীভাবে ডেলিভারি দিয়ে থাকছি। এই সমস্ত রুই মাছের পোনাগুলি অবশ্যই আমাদের এই চ্যানেলের লাইভে আপনি দেখে আসতে পারেন যে আমাদের ডেলিভারি কার্যক্রমটা কেমন। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সমস্ত মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আরেকটি বিষয় কি, এগুলি মূলত আপনারা মিশ্র পদ্ধতিতে চাষ করবেন, আপনি একক পদ্ধতিতে চাষ করতে যাবেন না। এবং এই সমস্ত মাছের পোনাগুলো যদি আপনার 4 থেকে 5 ইঞ্চি সাইজের পোনাগুলো যদি আপনি পুকুরে 1 বছর রাখেন মিনিমাম, তাহলে অবশ্যই আপনার 3 থেকে 4 কেজি পর্যন্ত ওজন হবে। আমি আপনাকে আবারও বলছি, 3 থেকে 4 কেজি পর্যন্ত ওজন হবে। তো সেটা সম্পূর্ণ নির্ভর করবে খাবারের উপর, আপনি কি পরিমাণে খাবার দিচ্ছেন তো সেটার উপর ডিপেন্ড করবে মাছের গ্রোথটা। সম্মানিত দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। সংগ্রহ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে রাখতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।